জানেন, সংসারের সুখ এরকম একটা জিনিস যেটা কিনা আপনি অল্পতেও কিন্তু সুখী থাকতে পারবেন। আপনার মনকে যখন বোঝাবেন যে আমি অনেক সুখী, তাহলে আপনি সুখী। আপনি যখন ভাববেন অন্যর জিনিসটা বা অন্যর সাজসজ্জাটা, তাহলে কিন্তু আপনার মনকে আপনি বোঝাতে পারবেন না, কষ্ট লাগবে। তো সেই চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনার কি আছে, আপনাকে আপনার হাজব্যান্ড অথবা আপনি কতটুকু নিয়ে আপনি সুখে থাকতে পারবেন সেটা নিয়ে সুখে থাকার চেষ্টা দেখবেন। ভাই, অনেকে আগিলা দিনের মানুষ বলতো যে ছয় গাছের নিচেও শান্তি। আসলে আমি ভেবে দেখেছি ছয় গাছের নিচে যারা থাকতো তাদের শান্তিটা কিন্তু অন্যরকম। এখন আমরা অট্টালিকাতে থাকি কিন্তু শান্তি হয়, তারপরে ওই ছয় গাছের নিচে যে শান্তিটা, ওই শান্তিটা কিন্তু আমরা পাই। তবে আসলে কি জানেন, মানুষ টাকার পিছনে কেন ছুটে? আজকাল সমাজে টাকা ছাড়া মানুষের কোনো দাম দেয় না, টাকা ছাড়া কারোর কাছে কারো কোনো সম্মান নেই, সেই জন্য কিন্তু মানুষ টাকার পিছনে। আর টাকা ছাড়া তো এখন সংসার জীবনে চলাটাই মানে এমন একটা কষ্ট হয়ে পড়েছে। তো তারপরও আমরা আলহামদুলিল্লাহ বলে যতটুকু আছে অতটুকু দিয়ে যদি আমরা সুখী থাকার চেষ্টা করি, অবশ্যই সুখী থাকতে পারবো। তারপরে আমার মনে হয় যে আমি অন্যটা যদি না মেরে খেয়ে অন্যটার দিকে না তাকিয়ে আমার যতটুকু আছে ততটুকু দিয়ে আমি শুকরিয়া আদায় করতে পারি, তাহলেই আমার যথেষ্ট। কারণ আমার আল্লাহ যা আমার রিজিকে রেখেছে তা দিয়ে আমি শুকরিয়া আদায় করতে হবে। আমি যদি অন্যটা মেরে খেতে যাই বা অন্যটার দিকে আমি লোভ লালসা করি, তাহলে কিন্তু এটা আমার জন্য। তো আল্লাহ চাইলে কিন্তু আমার আল্লাহ যতটুকু দিয়েছে ওটার মধ্যে আল্লাহ আমাকে এরকম একটা বরকত বাড়িয়ে দিতে পারে। এটা দিয়েও আমি শুকরিয়া থেকে যে গেলে আমি এটা দিয়ে অনেক কিছু করতে পারি। এখন সমাজটা কি বা জানেন, কেউ যদি একটা খারাপ কাজ করে অথবা কোনো একটা খারাপ কাজ করে ফেলেছে, তাহলে কিন্তু তার গবেষণা সারাক্ষণই মানুষ করতে থাকবে। অথবা সে আবার একটা ভালো কাজ করে দেখো, কিন্তু তার কথাটা কিন্তু একবারও বলবে না, সেই কথাটা কারোর মুখে আসবে না, প্রচার করবে না। খারাপ কাজটা করে দেখেন, সেটা প্রচার করার জন্য মানুষ একদম ব্যস্ত হয়ে উঠবে। কারণ খারাপটাতে মানুষের নজর পড়ে বেশি, ভালোটাতে কেউ নজর পড়ে না। ভালোটাতে নজর পড়লে যদি সে ভালো কিছু করে এটা বলে বেড়ায়, তাহলে তার সুনামটা সব জায়গায় পৌঁছে যাবে। সেই জন্য কিন্তু মানুষ ভালোটাতে কান দিবে না। আপনার যদি একটা খারাপ করে দেখেন, এটাতে কিন্তু সারাক্ষণ লেগে থাকবে, আর এটা এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে সারা জায়গায় প্রচার করবে। এটাই কিন্তু।